মায়া কৃষি খামারতে বলছি। আপনারা ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন আমি অরিজিনাল টাইগার মুরগি সেটা দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এগুলো অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা। এগুলো ৪৫ দিনের বেশি হচ্ছে মুরগিগুলো, আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা এরকম বাচ্চা নিতে চাচ্ছেন তারা অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। আমরা 0 থেকে শুরু করে ২০-২৫ দিনের বাচ্চাও কিন্তু বিক্রি করে থাকি। তো এরকম বাচ্চা কিন্তু আপনারা নিতে পারেন। আর একটা বিষয় বলি, সেটা হচ্ছে আপনারা যে মুরগিগুলো এখন দেখছেন এগুলো মুরগি আমি বিক্রি করে দিব। তো আপনারা যদি কেউ এরকম মুরগি নিতে চান তাহলে অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে প্যারেন্টস করার জন্য একদম রেডি মুরগি, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো প্যারেন্টসের জন্য আমি রেডি করেছি। তো এরকম যদি মুরগি আপনারা নিতে চান তাহলে অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। রেডি মুরগি নিতে চাইলে মায়া কৃষি খামারে যোগাযোগ করতে হবে, কারণ এইগুলো হচ্ছে আমরা বিক্রি করে দিব। যারা প্যারেন্টসের জন্য আর কি নিতে চান তারা যোগাযোগ করতে পারেন এইগুলো বাচ্চার জন্য। এই যে দেখুন, আমি এর আগেও আপনাদেরকে এগুলো দেখাইছিলাম। এই যে দেখুন, তো এগুলো মুরগি আপনারা নিতে চাইলে অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। আমরা এগুলো প্যারেন্টসের জন্য রেডি করেছিলাম, কিছু প্রবলেমের কারণে এই মুরগিগুলো আমরা আসলে রাখতে পারছি না, মানে আমাদের ব্যক্তিগত একটা প্রবলেমের কারণে। যাই হোক, এরকম বাচ্চা আপনারা নিতে পারেন। এগুলো হচ্ছে এগুলো একটা অরিজিনাল টাইগার, এগুলো প্যারেন্টসের জন্য আমি রেডি করেছি, প্যারেন্টস একদম রেডি আছে। আপনারা যারা নেবেন, এগুলো ভ্যাকসিনও ক্লিয়ার আছে। তো আপনারা যদি নিতে চান তাহলে এরকম মুরগি নিতে পারেন। আর আপনারা যদি এরকম মুরগি নিতে চান তাহলে অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। ডেসক্রিপশনে ফোন নাম্বার থাকবে, অবশ্যই অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এগুলো বিক্রি করে দিব। আমি আপনাদেরকে বলেছিলাম যে এগুলো আমার ব্যক্তিগত প্যারেন্টসের জন্য আমি রাখতে চাচ্ছি, তো আসলে আমি এতগুলো মুরগি আপাতত রাখতে চাচ্ছি না। তো আপনারা যদি কেউ নিতে চান রেডি প্যারেন্টস, তাহলে এগুলো মুরগি আপনারা নিতে পারেন, একদম রেডি আছে, শুধু বাসায় নিয়ে যেয়ে খাওয়াবেন তাহলে হবে। আর এগুলো প্রায় ৪৫ দিন প্লাস হয়ে গেছে, ৪৭ দিনের মতো হচ্ছে। তো এরকম হচ্ছে মুরগি আপনারা নিতে পারেন। এগুলো একদম রেডি মুরগি দেখতে পাচ্ছেন।
অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। মায়া কৃষি খামারে যোগাযোগ করার ফোন নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তারপরে কমেন্টস বক্স আছে, কমেন্টস বক্সে আপনারা যোগাযোগ করতে পারেন যারা এরকম মুরগি নিতে চান। আসলে এই মুরগিগুলো আমি বাড়িতে ব্যক্তিগত প্যারেন্টসের জন্য রেখে দিয়েছিলাম, মানে আমার জন্যই রেখে দিয়েছিলাম মুরগিগুলা। তো যাই হোক, আমি আসলে একটু প্রবলেমের কারণে, আমার ব্যক্তিগত প্রবলেমের কারণে আমি মুরগিগুলো হয়তো রাখতে পারছি না, আমি সেল করে দিব। আমি গত কয়েকদিন আপনাদেরকে লাইভ দিচ্ছি, তো আমি কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে আমি হচ্ছে ব্যক্তিগতভাবে কিছু প্যারেন্টস রেডি করছি বা প্যারেন্টস আমি রাখছি, এটা কিন্তু আপনাদেরকে বারবার বলেছিলাম। কিন্তু তার সত্ত্বেও দেখুন আমার হচ্ছে প্যারেন্টসটা হয়তো রাখা হবে না। আমি একটু প্রবলেমে আছি, কারণ আমি সময় দিতে পারছি না আমার কিছু প্রবলেমের কারণে। তো যাই হোক, আমি আর এগুলো আসলে আমি এই মুরগিগুলো বাছাই করে রেখে দিয়েছিলাম আমার জন্য। কালারগুলো সুন্দর দেখতে পাচ্ছেন, আমি রেখে দিয়েছিলাম জাস্ট শুধু মুরগিগুলোকে সুন্দরভাবে আমি প্যারেন্টসে রাখবো দেখে। তো এই মুহূর্তে কিন্তু আসলে মুরগিগুলাকে রাখা আমার একটু প্রবলেমই হয়ে যাচ্ছে। তো আপনারা যারা নিতে চান তারা অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। মায়া কৃষি খামারে যোগাযোগ করার ফোন নাম্বার অবশ্যই দেওয়া থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, একজন লিখেছেন, সজীব লিখেছেন দাম বলেন। আসলে এগুলো তো হচ্ছে ৪৭ দিনের বাচ্চা, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলোর দাম আমি অবশ্যই আপনাদেরকে ফোনে বলবো, আপনারা ডেসক্রিপশনে ফোন নাম্বার থাকবে। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন ভালো আছেন? জি ভাইয়া, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আপু, এসব মুরগি নিলে কত টাকা রাখা যাবে শুধু মোরগ মাংসের জন্য? আসলে কত টাকা রাখা যাবে এটা আমি এই মুহূর্তে আপনাদেরকে লাইভে বলতে চাচ্ছি না। আপনারা যারা লাইভ দেখছেন তারা অবশ্যই লাইভের শেষে যদি মুরগি আপনারা নেন তাহলে অবশ্যই আমাকে ফোন দেবেন, তাহলে আমি বলে দিতে পারবো। মুরগিগুলো কিন্তু একদম বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, একদম রেডি মুরগি, ঠিক আছে। আমার ব্যক্তিগত প্রবলেমের কারণে আমি আসলে মুরগিগুলো হয়তো এতগুলো মুরগি রাখতে পারছি না, আমি মুরগিগুলোর সঙ্গে একটু সময় কম দিতে পারছি, এই মুহূর্তে সময় দিতে পারছেন। তো এইগুলো হচ্ছে ৪৭ দিনের মুরগি দেখতে পাচ্ছেন, একদম পারফেক্ট ওজন চলে আসছে। আর আপনারা যারা প্যারেন্টস করেন বা মুরগি পালন করেন তারা খুব ভালো করে জানেন যে প্যারেন্টসের জন্য মুরগি কিন্তু ওয়েট বেশি রাখা যায় না। আর এই মুরগিগুলো কিন্তু আমি কাল পরশুর মধ্যে ঠোঁট কেটে দিব। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই একদম রেডি মুরগি পাবেন। আমি ঠোঁট টোট কেটে দেবো একদম। আর এগুলো ভ্যাকসিন ক্লিয়ার করা আছে, এইরকম মুরগি আপনারা কিন্তু নিতে পারেন। আমি এই মুরগিগুলো বিক্রি করে দেবো। আমি এতগুলো মুরগি এখানে রাখতে চাচ্ছি না বেশ কিছু প্রবলেমের কারণে। প্রবলেমটা হচ্ছে আমার জায়গার একটু সংকট তৈরি হয়ে গেছে। কারণ আসলে জায়গা বলতে আমার এই জায়গাতে এতগুলো মুরগি আমি রাখতে পারছি না আপাতত। আমার নিচে আরো জায়গা আছে, সেগুলোতে অন্যান্য মুরগি আছে। তো আমি নতুন করে এই কয়টা জাত রেখে দিতে চাইছিলাম, তো এতগুলো মুরগি আমি রাখবো না। তারপরেও আমি সময়ও দিতে পারছি না, যে মুরগি পিছে যে একটা সময় দিতে হয় সেই সময়টা একটু দিতেও পারছি না আমি। তো এরকম মুরগি নিতে চাইলে অবশ্যই মায়া কৃষি খামার আপনারা যোগাযোগ করবেন। আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন ধন্যবাদ। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর যারা এরকম মুরগি নিতে চান, একদম রেডি মুরগি, হচ্ছে এগুলো অরিজিনাল টাইগার মুরগি, তারা অবশ্যই মায়া কৃষি খামারে কমেন্টস করবেন। দেখুন এইগুলো মুরগি কিন্তু একদম আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, একটা মুরগিরও কিন্তু কোনো প্রবলেম নাই। মুরগিগুলো কিন্তু খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছেন। আমি শীতের আগে কিন্তু মুরগিগুলো আমি রেডি করেছি, যাতে আমার মুরগিগুলো কোনো প্রবলেম না হয়। আপনারা এরকম মুরগি নিতে পারেন। আপনাদের এরকম মুরগি যারা বাসার জন্য নিতে চান, হয়তো 30-40 পিস, তারাও নিতে পারেন। একদম রেডি মুরগি, কোনো ভ্যাকসিন দিতে হবে না, কোনো আদার প্রবলেম সেগুলো কোনো কিছুই হবে না। দেখতে পাচ্ছেন একদম রেডি মুরগি, এই মুরগিগুলো নিতে পারেন। এগুলো আমার ব্যক্তিগত প্যারেন্টসের জন্য আমি রেখে দিয়েছিলাম। তো আমার একটু হালকা কিছু প্রবলেমের কারণে আমি এতগুলো মুরগি রাখতে পারছি না। তো যারা নিতে চান অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। হ্যাঁ, বা সজীব ভাইয়া লিখেছে খুলনা, জি খুলনা দেওয়া যাবে। আমরা খুলনা কেন সারা বাংলাদেশ মুরগি ডেলিভারি দেই, আপনারা নিতে পারেন। একদম সুন্দর এই মুরগিগুলো একদম পারফেক্ট একটা ওয়েট চলে আসছে, ঠিক আছে। এগুলো শুধু আমি আগে বলে দিই, এগুলো কিন্তু আমি প্যারেন্টসের জন্য রেডি করেছি। যারা ডিমের জন্য নিতে চান তারাই নিতে পারেন এগুলো, তাহলে সুবিধা হবে। কারণ ডিমের জন্য এই মুরগিগুলো একদম পারফেক্ট, ভ্যাকসিন করা আছে, খুব সুন্দরভাবে ভ্যাকসিন করা আছে। আমি দুই একদিনের মধ্যে ঠোঁট কেটে দিব। আচ্ছা আপু, বয়স কতদিন? আসলে হচ্ছে এগুলো বয়স হচ্ছে 47 দিন, ঠিক আছে। আর ওয়েট আমি এই মুহূর্তে ওয়েটটা আসলে ওইভাবে এগুলো হচ্ছে আপনার 1 কেজি প্লাস হয়েছে, আবার 800-900 গ্রাম প্লাস আছে। একদম বেশি সবগুলো দেখেন দুই একটা একটু ছোট মনে হচ্ছে এরকম, এগুলো অনেক সময় খাবারের প্রবলেমের কারণে হয়। তো একটা পারফেক্ট একটা বয়স চলে আসলে সবগুলো মুরগি কিন্তু একই হয়ে যায়, একই ওয়েট চলে আসে। তো এইগুলো হচ্ছে আপনার ১ কেজি থেকে ১ কেজি প্লাস আছে, কিছু ৮০০-৯০০ গ্রাম প্লাস আছে। এগুলো আমি ডিমের জন্য রেডি করেছিলাম। আর আপনারা যারা খামার করেন তারা খুব ভালো করে জানেন যে ডিমের জন্য কিন্তু মুরগির ওয়েট বেশি রাখা যায় না, বা রাখলে কিন্তু সমস্যা হয় ডিমের। যত কম ওয়েট রাখা যায় তত ভালো। জি, বুকিং দিতে হবে। যদি আপনারা নিতে চান তাহলে আমাকে যে মায়া কৃষি খামার যে ডেসক্রিপশনে নাম্বারটা দিয়ে রাখবো, বা ভিডিও শেষে অবশ্যই আপনাদেরকে নাম্বারও দিয়ে দিব। তো যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। আমরা বাচ্চা সারা বাংলাদেশ পার্সেল দেই কিন্তু, আপনারা নিতে পারেন। এই মুরগিগুলো আমি কিন্তু যখন নতুন বোর্ডিং করি বা যখন আমি ভ্যাকসিন করি, আপনাদেরকে কিন্তু অনেকবার আমি বলেছিলাম, আমি কিন্তু কিছু মুরগি আমার ব্যক্তিগতভাবে প্যারেন্টসের জন্য রেখে দিচ্ছি, বাছাই করে আমি খুব সুন্দর সুন্দর মুরগি আমি রেখে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কালার আছে আর মুরগিগুলো কিন্তু খুব সুন্দর। তো আমি আসলে আমার একটু হালকা কিছু প্রবলেমের কারণে আমি মুরগিগুলো রাখতে পারছি না, কারণ আমি হচ্ছে এক জায়গাতে আরেকটা প্যারেন্টসের জন্য আমি শেড তৈরি করছিলাম, অর্থাৎ ঘর তৈরি করছিলাম। তো ওই জায়গাতে আমার ঘর তৈরি করতে আরো হয়তো মাস ১-১.৫ মাস হয়তো সময় লাগবে। তো এই জন্য আসলে আমি এই মুরগিগুলো রাখতে পারছি না, কারণ জায়গার প্রবলেম হয়ে যাবে। আমার প্যারেন্টস ৩টা আছে, কিন্তু ওইগুলোতে অন্যান্য মুরগি আছে আমার। এই মুরগিগুলো আমি আসলে ওখানে পার করতে চাইছিলাম নতুন খামারে, কিন্তু ওখানে আমার একটু প্রবলেমের কারণে আমি আসলে কোনো খামারটা একদম ক্লিয়ার করতে পারি নাই। তো এই জন্য আসলে মুরগিগুলো আমার বিক্রি করে দেওয়া আসলে, তা না হলে মুরগিগুলো আমার খুব পছন্দের ছিল। আর মুরগিগুলো আমি খুব সুন্দরভাবে রেডি করেছি, আপনারা দেখতে পাচ্ছেন একদম পারফেক্ট একটা মানে সাইজ চলে আসছে আর খুব সুন্দর একটা ওয়েট চলে আসছে। তো আপনারা এরকম মুরগি নিতে পারেন। আর এগুলো একদম বোর্ডিং ভ্যাকসিন কমপ্লিট করে রেখে দিয়েছি আপনাদের জন্যই, মানে আমার জন্যই আসলে আমি আমার জন্যই করে এগুলো পারফেক্ট একটা ওয়েট বা পারফেক্ট একটা সাইজে রেখে দিয়েছি। কিন্তু এই মুহূর্তে আমার মুরগিগুলো আমার সেল না করলে না, তার জন্য আমি আসলে এগুলো সেল করছি। তারপরে যারা নিতে চান তারা অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। শুধু এরকম মুরগি না, যারা এগুলো একটু অরিজিনাল টাইগার মুরগি নিতে চান তারা অবশ্যই অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। আমরা 0 থেকে শুরু করে একদিন 20 দিন, 25 দিন, 30 দিন পর্যন্ত এরকম মুরগি বিক্রি করি। আর যারা এরকম প্যারেন্টসের জন্য মুরগি নিতে চান তারাও মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। আমরা প্যারেন্টসের জন্য এরকম রেডি মুরগি বিক্রি করে থাকি। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার বলি, সেটা হচ্ছে এই মুরগিগুলো কিন্তু যারা মোরগগুলো কিন্তু 7-8 কেজি প্লাস হয়, সেটা আপনারা খুব ভালো করে জানেন, টাইগার মুরগি। আর যে মুরগিগুলো অবশ্য ডিম দেয় সেগুলো কিন্তু 4 কেজি 5 কেজি হয়। এটা হচ্ছে ওয়েটের কথা বলছি। তো আপনারা এরকম মুরগি নিতে পারেন। এরকম মুরগি নিতে চাইলে আপনারা অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন।
এখানে অনেকগুলো মুরগি আছে, আপনারা নিম্নে ৩০ পিস নিতে পারেন। আমি সেটাও বলছি, আপনারা যারা হয়তো অনেকগুলো নিতে চাচ্ছেন, হয়তো সমস্যার কারণে নিতে পারছেন না বা জায়গার অভাবে নিতে চাচ্ছেন, হয়তো পারছেন না, তো তাদের জন্য বলছি আপনারা নিম্নে ২০ পিস ৩০ পিস, ঠিক আছে, এরকমও নিতে পারেন। আমি এরকম করেও আপনাদেরকে দিয়ে দিব, সমস্যা নাই। বাংলাদেশের ৬৪টা জেলাতেই আমরা মুরগি দিয়ে থাকি, আপনারা নিতে পারেন। যদি মুরগিগুলো আপনাদের দেখে ভালো লাগে বা পছন্দ হয় আপনারা নিতে পারেন। এই মুরগিগুলো কিন্তু এখন থেকে ২-২.৫ মাস পর থেকে কিন্তু ডিম দেওয়া শুরু করে দিবে, একদম রেডি মুরগি। আমার আসলে মুরগিগুলো বিক্রি করতে খারাপ লাগছে, তারপরেও আমার কিছু করার নাই, কারণ আমি আসলে একটু প্রবলেমে আছি, জায়গা ক্লিয়ার না হলে আসলে মুরগি রাখা একটু মুশকিল হয়ে যাবে। তো এর জন্য আসলে মুরগিগুলো আমার বিক্রি করা। শুধু এই জায়গাতে মুরগি না, আপনারা দেখুন এখানে না, এখানেও কিছু মুরগি আছে, এই যে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু মুরগি আছে। তো এই জন্য আসলে আমার প্রবলেমটা বেশি হয়ে গেছে, মুরগিগুলো অনেকগুলো হয়ে গেছে এখানে। তা আমি আসলে এতগুলো মুরগি রাখতে চাচ্ছি না, আমি কিছু মুরগি রাখবো, যতটুকু আমার জায়গায় মানে রাখতে পারবো অত। তো ওই জন্য আসলে এই ব্যবস্থা করা। আপনারা অনেকে বোর্ডিং ভ্যাকসিন রেডি বাচ্চা চান বা মুরগি চান, একটু বড় মুরগি চান, তো এরকম মুরগি আপনারা নিতে পারেন। আমি মুরগি নিলে আমি ঠোঁট কেটে দেবো, সমস্যা নেই, ঠোঁট কেটে আপনাদেরকে দিয়ে দিব। মুরগিগুলো কিন্তু খুব সুন্দর আছে, আলহামদুলিল্লাহ খুব ভালো আছে মুরগিগুলা, দেখতে পাচ্ছেন মুরগিগুলো একদম পারফেক্ট একটা চেহারা চলে আসছে। আরেকটা ব্যাপার বলি, মুরগিগুলো সবসময় সুন্দর রাখার হচ্ছে যে মানে দরকার, সেটা হচ্ছে মুরগি তখন সুন্দর থাকবে যখন আপনি কৃমির ওষুধটা ৫০ দিন পর পর দেবেন, মুরগিগুলোর চেহারা এমনিতেই চলে আসবে। তবে আমারগুলোকে আমি এখনো কৃমির ওষুধ দেই নাই, তবে দিব আগামীতে, কারণ বয়স এখনো হয় নাই, ৫০ দিন এখনো হয় নাই, কেবল আপনার ৪৭ দিন চলছে। তো এরপরে আমি কৃমিনাশক ওষুধ দিব। আর যারা এরকম মুরগি, এগুলো মুরগি নিতে চান তারা ব্রয়লার গ্রোয়ার যে খাবারটা আমরা কিন্তু ওটাই খাওয়াচ্ছি, আপনারা ওটাই খাওয়াবেন। ন্যারিশ কোম্পানিটা আমি খাওয়াই সবসময়, আপনাদেরকে বলি যে ন্যারিশ কোম্পানির খাবারটা কিন্তু আমরা খাওয়াই। তো আপনারা এরকম মুরগি নিতে চাইলে অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন।
আপনারা অনেকে আছে যারা এরকম রেডি মুরগি চেয়ে থাকেন যে আপু রেডি মুরগি আমরা চাই একটু দেন, বা অনেকে বলেন। আমি হয়তো ওই সময়টা রেডি মুরগি আমরা এভাবে রেডি করি না দেখে হয়তো আপনাদেরকে দিতে পারি না। তো আপনারা চাইলে এখন এই মুরগিগুলো নিতে পারেন। এগুলো আমার ব্যক্তিগত মুরগি, বাড়ির জন্য আমি রেখে দিয়েছিলাম। তো মুরগিগুলো আমি আসলে প্যারেন্টস তৈরি করছিলাম বাড়ির জন্য। তো আসলে মুরগিগুলো আমি একটু সেল করে দিব। তো যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই মায়া কৃষি খামার যোগাযোগ করবেন। আর মায়া কৃষি খামারের ফোন নাম্বার হচ্ছে ০১৫৩৭-৬২৬২৭০। এটা হচ্ছে মায়া কৃষি খামারের নাম্বার। এই নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপও আছে, যোগাযোগ করতে পারেন। সবসময় মুরগিকে আমি ভালো কোয়ালিটি খাবার দেই, আপনারা দেখতে পাচ্ছেন সেটাই, কারণ আমি নারিশ খাবারটা সবসময় দেই, ভালো কোম্পানির খাবারটাই দিই আমি সবসময় কোয়ালিটিফুল। তো আপনারা নিতে চাইলে নিতে পারেন, সমস্যা নেই। আর যারা নিতে চান অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। একদম রেডি প্যারেন্টসের জন্য এই মুরগিগুলো নিতে পারেন, তাতে আপনাদেরই সুবিধা হবে। কারণ রেডি মুরগি তো আপনারা অনেক সময় পান না, জিরো বাচ্চা বিক্রি মানে নিয়ে এসে আপনাদের বোর্ডিং ভ্যাকসিন করতে হয়, না হলে হচ্ছে অনেক সময় বাচ্চাগুলোর সমস্যা হয়, এরকম প্রবলেমও হয়। তো আপনারা এরকম মুরগি নিতে পারেন। তো ঠিক আছে বন্ধুরা, অনেকক্ষণ আপনাদের সঙ্গে লাইভে থাকলাম। যদি আমার ভিডিও ভালো থেকে লাগে থাকে তাহলে অবশ্যই মায়া কৃষি খামার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে পারেন। আর মায়া কৃষি খামার যে ফেসবুক পেজ আছে এখানে ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা এরকম মুরগি নিতে চান তারা অবশ্যই মায়া কৃষি খামারে যোগাযোগ করবেন। কারণ জিরো বাচ্চা থেকে শুরু করে আমরা 20-25 দিনের বাচ্চা বিক্রি করে থাকি। এই মুরগিটা দেখেন কত বড় হয়ে গেছে মুরগিটা, একদম পারফেক্ট একটা ওজন চলে আসছে মুরগিগুলা, খুব সুন্দর একটা ওজন চলে আসছে। যারা প্যারেন্টস করার জন্য নিতে চান তারা এরকম মুরগি নিতে পারেন। মুরগিগুলো অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর মাশাআল্লাহ। আপনারা এরকম মুরগি নিতে পারেন।
দেখেন এখানে মাল্টি কালার মুরগি আছে সবগুলো। এই যে দেখেন এই মুরগিটা দেখুন, এটা হচ্ছে মাল্টি কালারের মুরগি, অনেকগুলো কালার হয়েছে। আর এর পাশে দেখুন এগুলো তো মাল্টি কালার মুরগি আছে, অনেকগুলো মুরগি আছে এখানে। তো আমি চেষ্টা করবো অবশ্যই দিনের বেলা আপনাদেরকে একটা ভিডিও দেওয়ার জন্য, যেহেতু এখন রাত, হয়তো অনেক সময় কালারটা বুঝতে পারছেন না। অবশ্যই চেষ্টা করবো আপনাদেরকে আরেকবার ভিডিও দেওয়ার জন্য। তো ঠিক আছে বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি এরকম বাচ্চা নিতে চান তাহলে অবশ্যই মায়া কৃষি খামার যোগাযোগ করবেন। মায়া কৃষি খামারে যোগাযোগ করার ফোন নাম্বার হচ্ছে 01537 62 62 70 01, মানে আমি তো নাম্বারটা অবশ্যই ডিসক্রিপশনে দেবো, তারপরে বলছি 01537 626270 626270। তো ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আসসালাম।